এবার শীতকে সঙ্গে করে দ্রুত গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু হাড় কাঁপানো শীত পড়তে চলেছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় হাড় কাঁপানো শীত পড়বে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। পূর্বাভাসকে সত্যি করে সরস্বতী পুজোতে গায়েব থাকলো শীতের আমেজ। রবি সোম দুই দিনই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপমাত্রা এতটাই বেড়ে গিয়েছে যে গায়ে সোয়েটার চাদর রাখা তো দূরের কথা, গরম থেকে বাঁচতে হালকা করে ফ্যান চালাচ্ছেন অনেকে। সকাল থেকে কুয়াশার দাপট থাকলেও লেশ নেই ঠান্ডার, তাই বেজায় মন খারাপ শীতপ্রেমীদের। তবে সোমবার বিকেল থেকেই দক্ষিণবঙ্গের আবহাওয়ায় এসেছে বিরাট পরিবর্তন। জাঁকিয়ে শীত না পড়লেও আবারও ফিরছে শীতের আমেজ। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আবারও নামতে চলেছে শীতের পারদ। চলতি সপ্তাহের শুরু থেকে শেষ পর্যন্ত তাপমাত্রার এই ওঠানামা জারি থাকবে। হালকা শীতের আমেজের সাথে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় থাকবে মেঘলা আকাশ, সেই সাথে রয়েছে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনাও। মঙ্গলবার থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আরও নিম্নমুখী হবে তাপমাত্রা। তবে আপাতত কয়েকদিন শীতের আমেজ বজায় থাকলেও তা হবে ক্ষণস্থায়ী। তাই নতুন করে দক্ষিণবঙ্গে আর শীতের কামব্যাক করার কোনো সম্ভাবনা নেই। আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গে শীতের লুকোচুরি খেলা চললেও উত্তরবঙ্গে এখনও পর্যন্ত জারি রয়েছে শীতের আমেজ। জানা যাচ্ছে উত্তরের জেলাগুলিতে আগামী 5 দিন তাপমাত্রার কোনো হেরফের ঘটবে না। বুধবার পর্যন্ত উত্তরবঙ্গে থাকবে ঘন কুয়াশার দাপট। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আপাতত দেশের উপর কোনো শৈত্যপ্রবাহ সক্রিয় নেই। দেশের দক্ষিণ ও মধ্য অঞ্চলে এক প্রকার ফাগুনের আবহাওয়া বিরাজমান করছে। তবে আগামী 8ই ফেব্রুয়ারি হতে দেশের রাজশাহী, রংপুর, খুলনা ও ময়মনসিংহ বিভাগের অনেক এলাকায় শৈত্যপ্রবাহ চালু হতে পারে। যদিও সেইটা রাতে ও ভোরে, মানে রাতে শীত, দুপুরে আরামদায়ক হালকা গরম গরম আবহাওয়া। তবে সেটাও এক সপ্তাহ থাকতে পারে। তবে 4ঠা ফেব্রুয়ারি হতে দেশের গড় তাপমাত্রা ধীরে ধীরে হ্রাস পেতে পারে। তাই পরবর্তীতে আবার কোন এলাকাগুলিতে শীতের দাপট বাড়তে পারে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.